আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম যে ফোনের সাইড বাটন কিভাবে আপনি বা সাইড ব্যাক বাটন কিভাবে সেট আপ করবেন কিংবা বন্ধ করবেন, দুইটা একই সেটিং। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দিব। আমার সাইটে যে দেখতেছেন যে নিচে যে ব্যাক বাটনগুলো, এগুলো কিন্তু আপনি সাইডে আনতে পারবেন, যেমন স্ক্রিন টাচের মতো সাইডটা পুরো সাইডটাই থাকবে আপনার গিয়ে ব্যাক বাটন, যেটা আপনি তীর চিহ্নর মতো দেখতেছেন, ঠিক এই বাটনটাই পুরো সাইডে থাকবে, কিন্তু এটা কিন্তু শো করবে না। এখানে কিন্তু সাদা আকারে বা হোয়াইট কালারে আকারে কিন্তু শো করতেছে। ঠিক এই সেটিংটা ব্যাক বাটনগুলো আমাদের এই সাইডটা থাকবে, পুরো টাচ অনুযায়ী সাইডটা থাকবে। সেটি আপনি কিভাবে সেট আপ করবেন, কিংবা যাদের এই সমস্যাটা আছে যে আমরা সাইড ব্যাক বাটন যাদের আছে তারা কিভাবে এই সেটিংটা করবেন, নিচে নামাবেন, সেটিও একই রকমভাবে আমি দেখিয়ে দেব। মানে আপনি সেট আপ করবেন কিভাবে কিংবা সাইড বাটন বন্ধ করবেন কিভাবে, দুটা একই সেটিং। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখিয়ে দেবো, এই জন্য আপনার ভিডিওটা দেখতে হবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। তো সরাসরি আমরা এখন ক্লিক করব আমাদের ফোনের সেটিংয়ে। তো এখান থেকে ফোনের সেটিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা নিচে একটু সোয়াইপ করব। নিচে সোয়াইপ করার পর এখানে আমরা দেখব যে সিস্টেম নামে অ্যাপ রয়েছে, ঠিক এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সিস্টেম the navigation এই অপশন রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ঠিক কিন্তু এসে পড়বে। এখানে আছে গেস্ট স্টোরেজ, মানে এটা হচ্ছে সাইট, মানে ব্যাক বাটনের অপশন সাইটে। আর বর্তমানে যেটা রয়েছে আমার এই যে এটা দেখতেছেন তিনটা থ্রি ডটের মতো অপশন, তারপর গোটন, তারপরে আমাদের ব্যাক বাটন, এগুলো অপশন। তো আমরা যদি এখানে দুইটা অপশনের মধ্যে প্রথমে যদি আমরা গেস্ট টুসে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই সাইড বাটনগুলো কিন্তু চলে যাবে, অলরেডি ব্যাকে এসে পড়ছে। দেখেন আমার হাতে কিন্তু অলরেডি কিন্তু এই ব্যাক বাটনে এসে পড়ছে সাইডে, এটা হচ্ছে ব্যাক বাটন। আর আপনি যেটা এই মিনিমাইজ করবেন সেটা হচ্ছে উপর নিচ থেকে টানটা ধরে এরকমভাবে মিনিমাইজ করতে পারবেন, আর সরাসরি কেটে দিতে পারবেন তখন এখানে টাচে ক্লিক করে। এটাই হচ্ছে সেটিং। তো আমি আপনাদেরকে আবার বোঝাচ্ছি, সাইটে কিন্তু আমাদের এই যে ব্যাক বাটনের মতো এখন হয়ে গেছে। আমরা যদি কোনো অ্যাপের ভিতরে প্রবেশ করি তাহলে এই যে সাইটে ব্যাগে থেকে ধরলেই কিন্তু ব্যাগে এসে পড়বে। তারপর যারা যদি মিনিমাইজ করতে চান তাহলে নিচ থেকে টানতে ধরে আপনার এরকম করতে হবে, তা মিনিমাইজ চলে আসবে। তারপর যদি আপনি এটা কেটে দিতে চান তাহলে একটা করে টাচ করবেন এখানে ফোনের উপরে, আপনি কিন্তু কেটে যাবে। তো আমরা আবার সেই অপশনে চলে যাব, আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেব। তো আমরা এই অপশনে আবার চলে আসলাম। আসার পর এখান থেকে এই যে গ্রেট স্টোর এই যে অপশন রয়েছে, ঠিক এটা হচ্ছে আমাদের সাইড ব্যাক বাটন। আর যে থ্রি বাটন নামে অপশন রয়েছে সেটা হচ্ছে এখানে চাপ দিলে আমাদের কিন্তু এখানে থ্রি বাটনের যে অপশনগুলো রয়েছে ঠিক এখানে কিন্তু শো করবে। এখন চাইলে আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন বাটন লেআউট, মানে আপনি কোন লেআউটে রাখবেন। চাইলে আমি 1 নাম্বারে রাখছি, তা আপনি 2 নাম্বার রাখতে পারবেন। নিচে খেয়াল করবেন যে এখানে 2 নাম্বার রাখলে এই সাইডে হবে আপনার হাতের বাম পাশে আপনার কিন্তু ব্যাক বাটন আসবে, আর যদি আপনি উপরেরটা দেন তাহলে হাতের ডান পাশে কিন্তু ব্যাক বাটন আসবে। এটাই হচ্ছে আপনার সেটিং। যদি এটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আমি 3 বাটন এই অপশনটাই রাখছি, কারণ আমি যখন স্ক্রিন ভিডিও করি ইউটিউবের জন্য, এর জন্য সাইড বাটনে চাপ দিলে বা এডিটিং করার সময় প্রবলেম হয়, যার কারণে এটাই রাখছি। কিন্তু ফার্স্ট টাইমে আমি যখন ফোন কিনি সেটা কিন্তু উপরে যে অপশন রয়েছে গেস্ট টুস, এই ব্যাক বাটনটি কিন্তু স্ক্রিন ব্যাক বাটনটি কিন্তু ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।